তো হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আবার নতুন একটা ভিডিও। সকাল সকালই একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর এখন মানে সবে ঘুম থেকে উঠেই বেরোলাম বাইরে। আর বাইরে ঘরের সামনেটা গাছ দেখো, পুরো ভর্তি আমাদের গাছ। আর ভাই রোদ্দুরটা যে সেই লেভেল উঠেছে। আর এখন মা বলছে বোনের জন্য চেয়ার কিনতে যেতে, এই রেডি হয়ে যাচ্ছি, এখন বেরোচ্ছি। আর রোদ্দুরটা দেখে তো আমার একদম যাওয়ার ইচ্ছাই করছে না, যে পরিমাণ রোদ্দুর উঠেছে। কিন্তু তবুও যেতে হবে, কেন ওর চেয়ার একটা কিনতেই হবে, দরকার আছে পার্লারের চেয়ার। তো চলো এই বেরোচ্ছি। আর রোদ্দুরটা তো যে লেভেল উঠেছে, মানে এইটা হচ্ছে শীতকালের রোদ্দুর, পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু এখন সেরকম খুব একটা ঠান্ডা পড়ে না, ওই জন্য গায়ে বীভৎস রোদ্দুরের তাপ লাগছে। আর এখন যাবো হচ্ছে উলুবেড়িয়ায়, কেন ওইখানে একটা চেয়ারের খোঁজ পেয়েছি। তো চলো ওইখান থেকে এখন দেখি চেয়ার আদৌ পাই কি না। তো দেখা যাক, এই বেরোচ্ছি এখন, এখন বাজে হচ্ছে 11টা। উলুবেড়িয়া তো এসে গেছি, বাট মেন প্রবলেম হচ্ছে মানে দোকানটা কোথায় চিনি না, পুরো রাস্তাটা মানে এটা তো বীভৎস বড় জায়গা, বাট এইখানের মধ্যে পুরো রাস্তাটা আমি খুঁজতে খুঁজতে যেতাম মেন দোকানটা কোথায়। তো চলো দেখা যাক। এসে তো কোনো রকম লাভ হলো না, শুধু মুধু রোদ্দুরে আমায় ঘুরতে হলো। আর এসে যেখানে পড়েছি, আর একবার মানে উলুবেড়িয়ার ফেমাস একটা খুব ভালো জায়গা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি। তো চল ওইখানে একবার, ওখানে একটা কালী ঠাকুরের মন্দির আছে, তো মায়ের একটু দর্শনটা করে আসি। আর এই যা গরম হচ্ছে, মানে বেশিক্ষণ তো থাকবোই না, কিছুক্ষণের মানে গিয়েই চলে যাবো। এসছি যেখানে আবার ঘুরে যাই। তো চলো একবার দেখা দর্শন করে আসি।
এই শালা, এই ব্রিজটা তো দেখিনি।
আর ভাই এইখানের যে এত পরিবর্তন হয়েছে, মানে অনেক দিন আমি আসিনি, তো এই পোল ফোল পুরো নতুন হয়েছে।
এখানে অনেকগুলো এ হয়ে গেছে, এই সামনের ওই ব্রিজটাও আমি দেখিনি।
আর অনেক দিন পর আসছি বলে এইসব পোল ফোল আগে ছিল না। ভাই সত্যিকারের বীভৎস পরিমাণে চেঞ্জ হয়ে গেছে। তো চলেই এসেছি কাছাকাছি। আর ভাই এত পরিমাণ চেঞ্জ হচ্ছে এইখানে, চিন্তা করার বাইরে।
এইখানটাও ভেঙে দিয়েছে রে।
হায়, এইখানটায় যে দোকানগুলো ছিল সব ভেঙে দিয়েছে। মানে আর দুদিন পর তো চিনতেই পারবো না হচ্ছে জায়গাটা যদি না আসি। তো এমনি কিছুদিন মানে বছরখানেক হয়ে গেছে আসেনি, তাইতেই চিনতে পারছি না, আর দুদিন পর এলে তো চিনতেই পারতাম না। আর এইটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, আর ওই সামনে গঙ্গা দেখা যাচ্ছে, আর এই হচ্ছে মন্দির। আর কোনো আমার ইচ্ছা করছে না এই রোদ্দুরে গঙ্গার দিকে যেতে, বীভৎস পরিমাণে গরম হচ্ছে। তো এইখান দিয়ে ঘুরিয়ে ঠাকুরটা একটু দেখে নিয়ে চলে যাই, কেন আর একদম ভালোই লাগছে না যে এই গরমে ঘুরি বলে, ঘুরতে ইচ্ছা করছে না একদম। আর মন্দির এখন খোলাই আছে, আর তোমরা কতটা কি মায়ের দর্শন পাচ্ছ জানি না, বাট আমি এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি। কেন ভেতরে আমি যাচ্ছি না, কেন গাড়ি রেখে আর এই গরমে ভালো লাগছে না। নেক্সট কোনো দিন এসে তোমাদের ভালো করে দেখাবো। তো চলো আজকের মতন এখান দিয়ে বেরোই, আর ভালো লাগছে না। গিয়ে আবার দেখি কি বলে আবার মা, কোথায় আবার চেয়ার খুঁজতে যাবো জানি না, কেন চেয়ার তো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিনতেই হবে। তো দেখা যাক কী বলে। তো চলো মেন রোডের কাছাকাছি চলেই এসেছি, আর এইখান দিয়ে মানে রোডে ওটা মানে আমাদের ঘর পুরো। তো চলো আর বেশিক্ষণ নেই, আর বীভৎস ভাই এই রোদ্দুরে তোমাদের সাথে আর বকবো না। তো চলো ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর ঘরে গিয়ে দেখি কি বলে এখন।
ঘরের কাছেই চলে এসেছি। তো এবার বোনকে খালি নাবিতে আবার মাঠের দিকে যাব, কেন মাঠে সব এসছে, একটুখানি আড্ডা মেরে আসি চলো। মাঠের দিকে এসে মানে বীভৎস পরিমাণে লাভ হয়েছে, কেন এই যে জিনিসটা দেখছো এটা হচ্ছে পেঁপে। আর এইটা বহু দিন মানে কি বলবো অনেক দিন হয়ে গেল এর কোনো চাট আমরা খাইনি, সেই ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ছে। ভাই এই যে চাট তোমরা যে কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই পুরো কেটে কুচিয়ে একদম কমপ্লিট নুন লেবু দিয়ে তেঁতুল দিয়ে একদম মাখা হচ্ছে। আর ভাই যা লাগবে এইতেই আমার জিভে জল পড়ছে ভাই, মারাত্মক খেতে লাগে আমাদের, মারাত্মক। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভাই এইটা তো আবার চুরি করে আনা, মানে চুরি করার তো টেস্ট আলাদাই, কেন যে যে এইসব চুরি করে খাবার খেয়েছো সে তো বুঝতে পারবে ভাই, বীভৎস মারাত্মক খেতে লাগে। আর এই যে বসেই কাঠ ফাট নিয়ে যে দেখছো, এইটা আমাদের একটা খুবই মানে কি বলবো হেভি জিনিস হচ্ছে। এখন বক্স রেডি হবে এটাতে, মানে পুরো খোলটা তো রেডি হচ্ছে। আর এইতে দুটো স্পিকার লাগিয়ে বক্স রেডি হবে এখন। দেখতে পাচ্ছ সব এখন মিস্ত্রিগুলো সব লেগে গেছে, মানে কালী পুজোর আগে মোট কথা বক্সটা রেডি করতেই হবে যেমন করে হোক। ওই জন্য ছেলেরা এখন ফুল দমে রেডি হয়ে একদম লেগেছে, যাতে মানে আর কালী পুজো বেশি দিন বাকি নেই, 3-4 দিন বাকি আছে, তার মধ্যে বক্সটা পুরো রেডি করতে হবে। আর এইখানে আর একটা বক্স কদিন আগেই রেডি হয়ে গেছিলো, সেইটাই একটুখানি জোড়াজুড়ি চলছে, আর একটা বক্স রেডি হচ্ছে। আর এই যেটা আগে রেডি হয়েছে ওটা এখন টেস্টিং করতে এনেছি, মানে এই টেস্ট চলছে এখন। আর একটা বক্স মানে মোট দুটো বক্স রেডি হচ্ছে আমাদের। আর ভাই পুরো নিজেরা খেটে খুটে বানাচ্ছি ভাই, কীরম হবে জানি না, দেখা যাক কীরম হয়। কেন এই প্রথম এইরমভাবে বক্স আমরা বানাচ্ছি, কেমন হবে বলতে পারছি না। আর যদি ভালো হয় তো ভাই কী বলবো, মারাত্মক একটা জিনিস হবে। আর সামনেই কালী পুজো, ওই জন্য বোম নিয়ে এখন এক্সপেরিমেন্ট হচ্ছে। আর রাত্রির এখন 11টা বাজে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা কিছু ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো রাধে রাধে, গুড নাইট।